নিরাপদ জীবন, অর্থনৈতিক সমৃদ্ধি, আধুনিক অবকাঠামো, উন্নত স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা, এসব কিছুই একটি দেশের আকর্ষণীয়তার মাপকাঠি। বিশ্বব্যাপী অনেক দেশ উন্নত জীবনযাত্রার সুযোগ দিয়ে অভিবাসীদের আকৃষ্ট করে। দুই হাজার পঁচিশ সালে বসবাসের জন্য সবচেয়ে আদর্শ পাঁচটি দেশকে আমরা এখানে বিশদভাবে বিশ্লেষণ করব। এই দেশগুলোতে কেন অভিবাসীরা যেতে চান? কারণ সেখানে রয়েছে সমৃদ্ধ অর্থনীতি, আধুনিক নাগরিক সুবিধা, সামাজিক নিরাপত্তা, উচ্চ আয়ের সুযোগ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য উন্নত শিক্ষা ব্যবস্থা। চলুন দেখে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালের জন্য বিশ্বের পাঁচটি সেরা বসবাসযোগ্য দেশ সম্পর্কে। ফিনল্যান্ড উত্তর ইউরোপের একটি নর্ডিক দেশ। এটি বাল্টিক সাগরের উপকূলে অবস্থিত এবং কয়েকটি গুরুত্বপূর্ণ দেশের সীমানা সংযুক্ত করেছে। পশ্চিমে সুইডেন, উত্তরে নরওয়ে, পূর্বে রাশিয়া এবং দক্ষিণে এস্তোনিয়া অবস্থিত। রাজধানীর নাম হেলসিঙ্কি, যা দেশটির দক্ষিণ উপকূলে অবস্থিত এবং বাল্টিক সাগরের তীরে অবস্থিত অন্যতম গুরুত্বপূর্ণ শহর। ফিনল্যান্ড ধারাবাহিকভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে স্বীকৃত, যার score seven point seven four one. Santa Claus, reindeer এবং সাউনার জন্য বিখ্যাত এই দেশটির প্রায় চুয়াত্তর শতাংশ বনভূমি, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। উন্নত শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং সামাজিক নিরাপত্তা ফিনল্যান্ডকে বসবাসের জন্য অত্যন্ত আকর্ষণীয় করে তুলেছে। ফিনল্যান্ডকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে গণ্য করা হয় বেশ কিছু কারণের জন্য। এখানকার শিক্ষা ব্যবস্থা বিশ্বে অন্যতম সেরা। ফিনল্যান্ডে শিক্ষার্থীদের উপর পরীক্ষার চাপ কম, শিক্ষকদের মর্যাদা অনেক বেশি এবং যোগ্য শিক্ষকদেরকেই শিক্ষক হিসেবে নিয়োগ দেয়া হয়। তাদের বেতনও পর্যাপ্ত। শিক্ষা ব্যবস্থা গবেষণা ও সৃজনশীলতার উপর গুরুত্ব দেয়। বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিনামূল্যে শিক্ষা প্রদান করা হয়। ফিনল্যান্ডে সরকারি স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নত ও সহজলভ্য। গড় আয়ু প্রায় বিরাশি বছর, যা বিশ্বে অন্যতম সর্বোচ্চ। বিশ্বের যেসব দেশে শিশু মৃত্যুর হার সবচেয়ে কম, ফিনল্যান্ড তাদের একটি। নাগরিকদের জন্য সরকারি সামাজিক নিরাপত্তা ব্যবস্থা অত্যন্ত কার্যকর। ফিনল্যান্ডকে বিশ্বের অন্যতম কম দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে বিবেচনা করা হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ভালো এবং অপরাধের হার অনেক কম।
কর্মসংস্থান ও অর্থনৈতিক স্থিতিশীলতার দিক থেকেও অনেক এগিয়ে ফিনল্যান্ড। দেশটি মাথাপিছু আয়ের দিক থেকে ইউরোপের অন্যতম ধনী দেশ। তথ্য প্রযুক্তি ও নবায়নযোগ্য শক্তিতে ব্যাপক উন্নয়ন করেছে এই দেশ। নোকিয়া ব্র্যান্ড সহ প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে বিশ্বের সবচেয়ে বিশুদ্ধ বাতাস ফিনল্যান্ডে পাওয়া যায়। হাজার হাজার লেক এবং ঘন বনভূমি দেশটির প্রাকৃতিক সৌন্দর্যকে সমৃদ্ধ করেছে। শহরগুলো পরিকল্পিত এবং পরিবেশ বান্ধব। জাতিসংঘের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে ফিনল্যান্ড বারবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। কাজ ও ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখার সংস্কৃতি রয়েছে এই দেশে। ফিনল্যান্ডে সামাজিক ও অর্থনৈতিক সাম্য নিশ্চিত করা হয়েছে। এই কারণগুলোই ফিনল্যান্ডকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। উন্নত জীবনমান, নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার কারণে এটি অনেকের স্বপ্নের দেশ। কানাডা উত্তর আমেরিকার বৃহত্তম দেশ এবং রাশিয়ার পরেই বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। এটি আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত এবং এর ভৌগোলিক অবস্থান উত্তরে আর্কটিক মহাসাগর, পূর্বে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে প্রশান্ত মহাসাগর এবং দক্ষিণে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সাথে বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে কানাডার। কানাডার রাজধানীর নাম অটোয়া। এছাড়া বৃহত্তম শহর টরন্টো, ভ্যাঙ্কুভার ও মন্ট্রিয়াল। উন্নত জীবনযাত্রার মান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কানাডা সুপরিচিত। ইউএস নিউজ অ্যান্ড ওয়ার্ল্ড রিপোর্টের সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী কানাডা বিশ্বের সেরা দেশের তালিকায় চতুর্থ স্থানে রয়েছে। উন্নত স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা এবং অর্থনৈতিক সুযোগ কানাডাকে বসবাসের জন্য আকর্ষণীয় করে তুলেছে। যদিও খুব সম্প্রতি কানাডা অভিবাসী গ্রহণে বেশ কড়াকড়ি আরোপ করছে, তবু একথা স্বীকার করতে হবে যে অভিবাসীদের জন্য দেশটি বরাবরই তার দুয়ার খুলে রেখেছে। কানাডাকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে বিবেচনা করার অনেকগুলো কারণ রয়েছে। উচ্চ জীবনমান, উন্নত স্বাস্থ্যসেবা, নিরাপত্তা, শক্তিশালী অর্থনীতি, প্রাকৃতিক সৌন্দর্য এবং সামাজিক কল্যাণ ব্যবস্থা। কানাডা জাতিসংঘের মানব উন্নয়ন সূচকে শীর্ষস্থানে থাকা দেশগুলোর মধ্যে একটি। আয়ের স্থিতিশীলতা এবং জীবনযাত্রার মানের দিক থেকে দেশটি উন্নত দেশগুলোর অন্যতম। কানাডার Universal Healthcare System বিনামূল্যে এবং সার্বজনীন স্বাস্থ্যসেবা প্রদান করে, যা দেশটির নাগরিকদের জন্য বিশাল সুবিধা। কানাডার হাসপাতাল ও চিকিৎসা গবেষণা প্রতিষ্ঠানগুলো বিশ্বমানের।
এটি বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে পরিচিত। এখানে অপরাধের হার খুব কম এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত উন্নত। রাজনৈতিক স্থিতিশীলতাও দেশের নিরাপত্তা নিশ্চিত করে। কানাডা অভিবাসন বান্ধব দেশ হিসেবে পরিচিত। এটি বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকদের স্বাগত জানায় এবং মাল্টিকালচারাল পলিসি অনুসরণ করে। ফলে এখানে বিভিন্ন সংস্কৃতি, ভাষা ও ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে। কানাডার অর্থনীতি বিশ্বের অন্যতম শক্তিশালী। দেশটির প্রধান শিল্প খাতগুলো হল প্রাকৃতিক সম্পদ, প্রযুক্তি, কৃষি, স্বাস্থ্যসেবা এবং পর্যটন। এখানে দক্ষ শ্রমশক্তির জন্য ভালো বেতনের চাকরির সুযোগ আছে। কানাডার বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে পড়ে, যেমন University of টরন্টো, McGill University, University of British Columbia ইত্যাদি। এছাড়া শিক্ষা ব্যয়ের তুলনায় শিক্ষার মান অত্যন্ত উচ্চমানের। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য অতুলনীয়। এখানে রয়েছে রকি মাউন্টেন্স ও বনভূমি, নায়াগ্রা জলপ্রপাত, উত্তর মেরুর কাছাকাছি বরফে ঢাকা অঞ্চল, বিশাল হ্রদ ও নদী। এছাড়া কানাডা পরিবেশ সংরক্ষণের জন্য কঠোর আইন অনুসরণ করে এবং গ্রিন এনার্জি ব্যবহারে অগ্রগামী। নিউজিল্যান্ড দক্ষিণ পশ্চিম প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বে প্রায় দুই হাজার কিলোমিটার দূরে অবস্থিত। দেশটি মূলত দুটি প্রধান দ্বীপ, উত্তর ও দক্ষিণ, এবং ছয়শোর বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এটি ভৌগোলিকভাবে অস্ট্রেলেশিয়া ও ওশেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত। নিউজিল্যান্ডের চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনযাত্রা, নিরাপত্তা, শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান এটিকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এর পাশাপাশি পরিবেশ বান্ধব নীতিমালা ও শান্তিপূর্ণ জীবনধারা এটিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। নিউজিল্যান্ডকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে গণ্য করার কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। নিউজিল্যান্ডের প্রকৃতি অত্যন্ত মনোরম। দেশটিতে পর্বত, সমুদ্র, হ্রদ, বন ও তৃণভূমি একসঙ্গে পাওয়া যায়। এখানে মৃদু সামুদ্রিক জলবায়ু বিরাজ করে, যার ফলে গ্রীষ্ম খুব গরম নয়, আবার শীত খুব বেশি ঠান্ডা নয়। নিউজিল্যান্ডে স্বাস্থ্যসেবা ও শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। মাথাপিছু জিডিপি ও মানব উন্নয়ন সূচক অনুযায়ী দেশটি বিশ্বের শীর্ষ দেশগুলোর একটি। এখানে অপরাধের হার তুলনামূলক কম এবং রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে। দেশটি নবায়নযোগ্য শক্তির উপর নির্ভরশীল। এখানে বেশিরভাগ বিদ্যুৎ জলবিদ্যুৎ ও ভূতাপীয় শক্তি থেকে আসে। শহরগুলোতে সবুজায়ন ও টেকসই পরিবেশ নীতি মেনে চলা হয়। জনসংখ্যার ঘনত্ব কম, ফলে যান্ত্রিক কোলাহল নেই এবং প্রশান্ত পরিবেশ বিদ্যমান।
নিউজিল্যান্ডে কর্মসংস্থান ও বসবাসের সুযোগ সহজলভ্য, বিশেষ করে দক্ষ কর্মীদের জন্য। শিক্ষার্থীদের জন্য বিশ্বমানের বিশ্ববিদ্যালয় ও গবেষণার সুযোগ রয়েছে। নিউজিল্যান্ড এমন এক দেশ, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখনও যে কয়েকটি মাত্র দেশ যুদ্ধের আঁচ থেকে দূরে থাকবে, নিউজিল্যান্ড তার একটি। জাপান পূর্ব এশিয়ায় প্রশান্ত মহাসাগরের পশ্চিম অংশে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি চারটি প্রধান দ্বীপ হনসু, হোক্কাইডো, কিউশু ও শিকোকু এবং ছয় হাজার আটশোর বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। জাপানের উত্তর পশ্চিমে রাশিয়া, পশ্চিমে দক্ষিণ কোরিয়া ও চীন এবং দক্ষিণে তাইওয়ান রয়েছে। রাজধানী টোকিও, যা বিশ্বের অন্যতম বড় ও আধুনিক শহর, বিশ্বের অন্যতম ধনী শহর হিসেবেও পরিচিত টোকিও। জাপানকে বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে বিবেচনা করার কয়েকটি কারণ আছে। জাপানের স্বাস্থ্য ব্যবস্থা বিশ্বসেরা, গড়ায়ু সবচেয়ে বেশি চুরাশি বছর প্লাস। বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা আছে এখানে। দেশটিতে অপরাধের হার অত্যন্ত কম এবং আইনশৃঙ্খলা রক্ষায় বিশ্বের প্রথম সারিতে থাকে এই দেশ। জাপানে আছে চমৎকার গণপরিবহন ব্যবস্থা, যা বিশ্বের সবচেয়ে সময়নিষ্ঠ ও নির্ভরযোগ্য। শিনকানসেন বুলেট ট্রেন বিশ্বের সবচেয়ে দ্রুত গতির ও নিরাপদ রেল ব্যবস্থা। রোবোটিক্স ও কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই অটোমেশন ও প্রযুক্তিতে বিশ্ব নেতা। ভূমিকম্প, সুনামির মতো দুর্যোগ সামলানোর ক্ষেত্রে বিশ্বসেরা জাপান। নিরাপদ ও বন্ধুত্বপূর্ণ সমাজ জাপানের অন্যতম বৈশিষ্ট্য। বিনয়, সামাজিক শৃঙ্খলা, শিষ্টাচার এবং পারস্পরিক সম্মান অনেক বেশি। জাপানের জিডিপি চার দশমিক তিন নয় ট্রিলিয়ন ডলার এবং জনসংখ্যা প্রায় সাড়ে বারো কোটি। জাপান তার উন্নত জীবনমান, প্রযুক্তিগত উৎকর্ষতা, নিরাপত্তা, পরিচ্ছন্নতা, সংস্কৃতি ও সুন্দর পরিবেশের জন্য বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য দেশগুলোর একটি। এটি আধুনিক জীবনযাত্রার সঙ্গে ঐতিহ্য ও প্রকৃতির ভারসাম্য রক্ষা করে এক অনন্য দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। জার্মানি মধ্য ইউরোপে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ, যার ভৌগোলিক অবস্থান এটি ইউরোপের কেন্দ্রস্থলে একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও রাজনৈতিক শক্তি হিসেবে গড়ে তুলেছে। দেশটির উত্তরে ডেনমার্ক ও উত্তর সাগর, পূর্বে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র, দক্ষিণে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড, পশ্চিমে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম ও নেদারল্যান্ডস।
জার্মানির উত্তর সাগর এবং বাল্টিক সাগরের সংযোগ রয়েছে, যা জার্মানিকে ইউরোপের বাণিজ্য ও নৌ পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ করে তুলেছে। কেন জার্মানি বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য দেশগুলোর একটি? এর অনেকগুলো কারণ আছে। বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি এবং ইউরোপের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দেশ জার্মানি। দেশটির শিল্প খাত অত্যন্ত সমৃদ্ধ। এছাড়া প্রযুক্তি ও গবেষণা কেন্দ্র হিসেবে পরিচিত জার্মানি। এখানে কর্মসংস্থানের সুযোগ বেশি এবং বেতন কাঠামো তুলনামূলকভাবে উচ্চ। বিনামূল্যে বা স্বল্প খরচে উচ্চশিক্ষার সুযোগ আছে জার্মানিতে। জার্মানির সার্বজনীন স্বাস্থ্যসেবা ব্যবস্থা বিশ্বের অন্যতম সেরা। সরকারি ও বেসরকারি স্বাস্থ্যসেবা অত্যন্ত উন্নত এবং সবার জন্য সহজলভ্য। চিকিৎসা প্রযুক্তির উন্নয়ন ও গবেষণায় দেশটি অগ্রগামী। বিশ্বের অন্যতম নিরাপদ দেশ, যেখানে আইনের শাসন কঠোরভাবে পালিত হয়। জার্মানিতে অপরাধের হার তুলনামূলকভাবে কম এবং নাগরিকদের জন্য সামাজিক নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী। জার্মানির বাসযোগ্য জনপ্রিয় শহরের মধ্যে রয়েছে মিউনিখ, বার্লিন, হামবুর্গ ও ফ্রাঙ্কফুর্ট। এই শহরগুলো বিশ্বের বসবাসযোগ্য শহরগুলোর তালিকায় নিয়মিত স্থান পায়। নবায়নযোগ্য জ্বালানি ও সবুজ নগর পরিকল্পনায় জার্মানি বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। ব্ল্যাক ফরেস্ট, বাভারিয়ান আলপস এবং রাইন নদীর উপত্যকা প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম আকর্ষণ। পৃথিবীর অন্যতম সেরা গণপরিবহন ব্যবস্থা আছে জার্মানির। দেশটির সংস্কৃতি ও জীবনধারা একেবারে অন্যরকম জনবান্ধব। শিল্প ও সাহিত্যের ঐতিহাসিক অবদান আছে দেশটির। জার্মানির বহুজাতিক ও অভিবাসী বান্ধব সমাজ ব্যবস্থা সবাইকে দ্রুত আপন করে নেয়। দেশটির ভৌগোলিক অবস্থান এটিকে ইউরোপের বাণিজ্যিক ও রাজনৈতিক কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। পাশাপাশি অর্থনীতি, শিক্ষা, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা, পরিবেশ ও অবকাঠামোগত বিভিন্ন খাতে উৎকর্ষতার কারণে এটি বিশ্বের অন্যতম বসবাসযোগ্য দেশ হিসেবে বিবেচিত হয়। এই পাঁচ দেশ ছাড়াও সুইজারল্যান্ড, সিঙ্গাপুর, নরওয়ে, নেদারল্যান্ডস এবং অস্ট্রিয়া বিশ্বের সেরা বসবাসযোগ্য দেশ। এই দশ দেশ শুধুমাত্র উচ্চ জীবনযাত্রার মান নয়, বরং নিরাপত্তা, অর্থনৈতিক স্থিতিশীলতা, স্বাস্থ্যসেবা ও কর্মসংস্থানের সুযোগের জন্য বসবাসকারী দেশ হিসেবে খুবই চমৎকার। যদি আপনি উন্নত জীবনযাত্রার স্বপ্ন দেখে থাকেন, তবে এই দেশগুলোর মধ্যেই আপনার পছন্দ হতে পারে ভবিষ্যতের ঠিকানা।
দর্শক, আপনার মতে এই তালিকায় আর কোন কোন দেশ থাকা উচিত কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি সুযোগ পান তাহলে কোন দেশে থাকতে চান এবং কেন থাকতে চান, অর্থাৎ আপনার পছন্দের কারণ জানাতে কমেন্ট করুন। সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।